চাকরির জন্য চেষ্টা করছিলাম, ফ্যামিলি অসহায়তা দেখা তারপরও কোনো জায়গায় চাকরি পাই নাই। তো বাধ্য হয়ে একটা ভালো একটা মানুষের জন্য আমি এখানে আসছি, যাতে সে আমার পাশে দাঁড়ায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভালো আছো না? তোমার বাড়ি যান কোথায়?
ঠাকুরগাঁ।
আর তোমার নামটা কি?
মিথিলা।
তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা, বাবা আর আমরা তিন বোন। আমার ভাই নাই, আমি বড় আর আমার ছোট দুইটা বোন আছে।
ও, তোমার আব্বু কি করে?
রিক্সা চালায়।
আর তোমার আম্মু?
আমার মা বাড়িতেই থাকে, কোনো কাজ করতে পারে না।
আচ্ছা, তুমি কি করছো?
আমি কি করব, আমি চাকরির জন্য চেষ্টা করছিলাম, ফ্যামিলি অসহায়তা দেখা তারপরও কোনো জায়গায় চাকরি পাই নাই। তো বাধ্য হয়ে একটা ভালো একটা মানুষের জন্য আমি এখানে আসছি, যাতে সে আমার পাশে দাঁড়ায়। এই কারণে আমি এখানে একটা ভিডিও করার জন্য আসছি, একটা ভালো মানুষের জন্য।
আচ্ছা, ভিডিও করার জন্য আসছো ভালো মানুষের জন্য না?
জি।
তো তোমার এই লুক অনেক সুন্দর, চেহারা অনেক সুন্দর। তোমার আশেপাশে কেউ বা তোমার আত্মীয় স্বজনের ভিতরে কেউ বিয়ে করতে চায়নি?
ভাইয়া আত্মীয় স্বজনের ভিতরে প্রথমত আত্মীয় করা ভালো না, দ্বিতীয় আমার দূর থেকে সম্বন্ধ আসে কিন্তু যৌতুকের জন্য বিয়ে হয় না। আমার আত্মীয় স্বজন যে আমাদের দুঃখ বুঝবে সেটা ওনারা করে না, ওনারা ওনারাও যৌতুক চায়। এই কারণে আমার বিয়ে হয় নাই।
ও, বুঝতে পারছি, মানে তোমাদের এলাকায় যৌতুকটা বেশি, যৌতুক ছাড়া বিয়ে হয় না, এটাই আহ, মূলত বোঝা- আহ, বোঝাতে চাচ্ছ।
জি। না। জি।
আচ্ছা, যাই হোক, আহ, তুমি কি কোয়ালিটির স্বামী চাচ্ছ? মানে যদি বিবাহিত হয় বা অবিবাহিত, বা বয়সটা কিরকম লাগবে, ডিটেলস।
বয়স বা টাকা পয়সা বা চেহারা এগুলা দিয়ে তো কখনো কারো জাজ করা যায় না। আমি একটা ভালো একটা ছেলে চাই, তার মনটা ভালো হলেই হবে। মানুষ বয়স হয়ে যায় কিন্তু মানুষের মনটা তো আর বয়স হয় না, মনটা তোই থাকে। তো তার মনটা ভালো থাকলেই হবে, তার চেহারা এগুলা আমার কাছে কোনো ই করে না।
আচ্ছা, তোমার ভিডিওটা পাবলিক হচ্ছে, দেশ আহ, এবং প্রবাস থেকে দেখছে। কেউ তোমাকে বিয়ে করতে চায়, তোমার কি ফ্যামিলির দায়িত্ব নিতে হবে না শুধু তোমার দায়িত্ব নিলে হবে?
তার মনটা যদি ভালো হয়, সে যদি মনে করে যে না তার ফ্যামিলির পাশে একটু দাঁড়ানো দরকার, দাঁড়াবে, সমস্যা নাই। আর সে যদি মনে করে যে না তার ফ্যামিলির দায়িত্ব নেব না, শুধু তোমার দায়িত্বই, আমার দায়িত্ব নেবে, আমার তাতেও কোনো সমস্যা নেই।
আহ, যাই হোক, এই তোমার ভিডিও প্রবাস থেকে ভাইরা দেখছে, দেশ থেকে দেখছে। তার যদি ওয়াইফ থাকে, অসুস্থ ওয়াইফ, তাকে শারীরিক সুখ দিতে পারছে না বা যে কোনো আদার্স কোনো কাম করতে পারছে না, যে কোনো দিক দিয়ে প্রবলেম, তোমাকে নিয়ে সুখে রাখতে পারবে, সেক্ষেত্রে কি তার ভিতরে বিয়ে বসবে?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই না? এখন তো সুন্দর করে মিষ্টি কথা বলতেছো, পরে তো আবার ডুপ্লিকেট বা কথাবার্তা কোনো নড়চড় হবে না তো?
না না, আমি ওরকম ধরনের মেয়ে না।
রাইট।
জি।
আচ্ছা, যাই হোক, আর তোমাকে যদি প্রবাসী নিয়ে হতে চায় সে বিয়ে করে?
সে আমাকে বিয়ে করে যেখানে নিয়ে রাখবে আমি সেখানেই থাকবো, আমি সমস্যা নেই। সে যদি গাছতলায় নিয়ে রাখে আমি গাছতলায় থাকবো।
আচ্ছা, অনেক মেয়ে আছে দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা দাবি করে, কাবিনে তুলবে, মানে চিন্তা ভাবনা যে আমাকে সরে দিতে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। হে, ওই পরিপ্রেক্ষিতে তোমার কোনো কথা আছে তুমি কয় টাকা কাবিন হলে খুশি? কাবিনকে প্রয়োজন আছে?
না ভাইয়া, কাবিনটা তো এগুলা কোনো কিছু না, এগুলা সমাজের চোখে মাত্র। কিন্তু সে যদি আমাকে না ছাড়ে তো কেউ তো আর ই করতে পারবো না, পারবো।
জি জি জি।
তার মনটা হচ্ছে এই, সে যদি মন থেকে আমার ভালোবাসে সে কখনো আমাকে ছেড়ে যাবে না।
তুমি বলতে চাচ্ছ, বোঝাতে চাচ্ছ যে কাবিন কোনো ফ্যাট না, কাবিন না তুললেও হবে, নাথিং, কাবিন নাথিং, সে আমাকে সারা জীবন খুশি রাখলে চলবে, ওটা শুধু একটা সাইনবোর্ড মাত্র।
হ্যাঁ। জি।
কিন্তু এখন মানুষ ওটাই প্রয়োগ করে যে আমি বেশি তুললাম বেশি পাবো, কিন্তু ওটা ঠিক না।
হ্যাঁ, এটা সমাজের জন্য।
যে বুঝতে পারছি। তো যাই হোক, তুমি মুসলমান তো নিশ্চয়ই, নামাজ কালাম পড়া হয়?
জি হ্যাঁ, আমি মুসলমান। জি হ্যাঁ, আমি নামাজ কালাম পড়ি।
নামাজ কালাম পড়ো।
জি।
যাই হোক, তো স্বামীর কথা মতো তো চলতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই বিয়ে হ- ওনাকে করব। আমি চাই যাতে আমি যাকে বিয়ে করব তার পায়ের নিচে আমি সারা জীবন থাকতে। আমি এরকম একটা মানুষ চাই।
সে যদি বিয়ে করে প্রবাসে চলে যায়, তুমি কোনো দেবরের সাথে বা পাড়া প্রতিবেশীর কোনো ছেলের সাথে প্রেম ভালোবাসা লিপ্ত হবে না?
না, আমি ওরকম ধরনের মানুষ না যে আমি হাজবেন্ড চলে গেছে যে আমি আরেক জায়গায় আসক্ত হব। এক পুরুষ আসক্ত থাকা ভালো।
হ্যাঁ, তো অবশ্যই। যাই হোক, তোমার কথা ভালো লাগলো এবং দেশ প্রবাস থেকে ভাই অনেক ভাই দেখবে, লক করবে, তোমাকে কিভাবে পাবে একটু বলবে প্লিজ? তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
না সরি ভাই, আমার তো ফোন নাম্বার নাই। আমার সাথে কথা বলতে হলে আপনাদের মাধ্যমে কথা বলতে হবে, কারণ আমার তো নিজস্ব কোনো ফোন নাই। আমি তো আমার ফ্যামিলির কথা বললাম, তাহলে আমি কিভাবে এরকম একটা পরিস্থিতিতে একটা ফোন আমি কিনা চালাবো?
আচ্ছা, তুমি একটু খোলাসা করে বলো, মানুষ বিশ্বাস করতে চায় না যে এই যুগে কারো ফোন নেই, তোমার হাতে ফোন নেই কেন?
ভাইয়া আমার হাতে ফোন নাই। আরো দুই আড়াই মাস আগে আমার আব্বু রিক্সা চালাইতেছিল, তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মানে একটু সমস্যা হয়ে গেছিল। পরে আমার কাছে ফোন ছিল, যেটা সত্য কথা ফোন ছিল। আমার আব্বুর কারণে তখন আমাদের কাছে কোনো কা- টাকা পয়সা ক্যাশ ছিল না বা টাকা পয়সা ছিল না। পরে আমার ফোনটা আমি বিক্রি করে দিছি, সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে আমার আব্বু চিকিৎসা করছে। এই কারণে এখন আর আমি একটা ফোন নিতে পারিনি।
দর্শক বন্ধু, আপনারা শুনতে পারলেন মেয়েটার কোনো ফোন নাই, মেয়েটার কোনো ফোন নাই, বাড়ি ঠাকুরগাঁ। মেয়েটা অত্যন্ত ভালো, ভদ্রমনের মানুষ এবং চলাফেরা অনেক ভালো। আমরা যতটুকু চিনি আমাদের দূর সম্পর্কে পরিচিত বা আত্মীয়। যাই হোক, স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে আমরা ব্লক করতে বাধ্য হবো। অডিও কল দেবেন আর ভয়েস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।